আসসালামু আলাইকুম, আমি বেনাজির রান্নাঘর থেকে বলছি। আমি আজকে আপনাদেরকে খাসির গোশ রান্না করা দেখাবো। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য না, আসলে আপনারা কেউ না জানলে দেখে একটু আগ্রহ হবে, এজন্য আমি বাসায় যেটা খাই সেটাই রান্না করি, ওটাই আপনাদেরকে তুলে ধরি। আপনাদেরকে শেখানোর উদ্দেশ্য না, বারবার করে বলছি, যারা জানেন না তাদের জন্য আমার এই কথাগুলো শুনে কিছু মনে করবেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে দিলাম আমি, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, এখানে আদা রসুন সবই আছে। মেখে নিচ্ছি আমি। খাসির গোশটা এইভাবে রান্না করবেন, তাহলে ভালো লাগবে। অনেকক্ষণ ধরে মাখতে হবে। মাখিয়ে আবার আপনারা রাখলে অনেকক্ষণ ধরে রাখতে পারেন মাখিয়ে, আমি মাখিয়ে রাখিনি। এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। মরিচ দিয়ে দিলাম আমি। ছুনি দিয়ে কী করে মরিচগুলো আমি মাখিয়ে দিচ্ছি দেখুন। সরষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। শুকনো মশলাগুলো যা আছে এখন দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এটা একটু লাল হয়ে গেলে খাসির গোশটা আমি ঢেলে দেবো। অনেকে খাসির গোশে গন্ধ বাড়ায় বলে, অনেকে খেতে চায় না। আগে আমি খেতাম না, এখন খাই। আমি খাসির গোশটাকে আগে আটা দিয়ে ধুয়ে নিয়েছি, কষলিয়ে ধুয়ে নিয়েছি, মানে লোমগুলো সব উঠে যাবে। আটা দিয়ে ধুলে পরে সব লোম উঠে যাবে, থাকবে না। আপনারা হাত দিয়ে কিছুক্ষণ মথবেন, তাহলে আর থাকবে না। এখন আলু নিয়েছি, খাসির গোশে দিব তাই। খাসির গোশটাকে কষাতে হবে অনেকক্ষণ ধরে একটু ভালোভাবে। আপনাদেরকে এর ফাঁকে একটু দেখিয়ে দিব। আমি বাসমতি চাল এখানে ভিজিয়েছি, বাসন্তী পোলাও করব তাই।
প্রায় ওখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি আমি। এখানে আপনাদেরকে মশলা কিছু দেখিয়ে দিলাম, শুকনা দারচিনি, এলাচ আর জয়িত্রী ফল, ওটা বেটে নেব। হালকা পরিমাণ পানি দিলাম কষানোর জন্য, আবার ঢেকে দিব। এখানে আলু ভেজে নেব, তার জন্য আমি তেল দিয়ে দিলাম। আমি সব কিছু সরষের তেলেই করি। এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি সয়াবিন তেলটা আমি খুব কম ব্যবহার করি। খাসির গোশটা এখানে আরও কষিয়ে নিব একটু। আলুটা লাল হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখালাম গরম মশলা বাটাটা আমি বাটা আপনাদেরকে দেখাতে পারিনি। গরম মশলাটা খাসির গোশে দিয়ে দিব। আমি খাসির গোশটা এভাবে রান্না করি, ওই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খাসির গোশের এভাবে রান্না করলে গন্ধ লাগবে না। আবারও ঢেকে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে খাসির গোশ। আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। আলু দেওয়ার পর আবার ঢেকে দিলাম। আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম সুবিধা হওয়ার জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হবে, ফুটে উঠবে তাড়াতাড়ি।
ভিডিওটা অনেক সময় লেগেছে, একটু ভিডিওটা বড় হয়েছে, আপনারা একটু সময় করে দেখে নেবেন। হালকা পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, যেহেতু বাসমতি চালের আমি পোলাও করব, বাসন্তী পোলাও, ওটাতে এভাবে দিতে হবে, চিনিটা দিতে হবে, না হলে ভালো লাগবে না। আর চিনিটা অন্য গরুর গোশেও আমরা ব্যবহার করি, কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার খাসির গোশটা রান্না হয়ে গেছে। আমি এই যে বাসন্তী চালে।